যে পিঠা না নিয়ে গেলে ব্যয় বাড়িতে বেআইনের এবং শ্বশুর বাড়িতে ছেলের বউয়ের আত্মসম্মান টিকে না, সেই পিঠার আত্মকাহিনী আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব সন্দ্বীপের ঐতিহ্যবাহী পাক্কন পিঠার আত্মকাহিনীটা, এই পিঠাটার এ টু জেড রেসিপি এবং এই পিঠাটা বেয়াই বাড়িতে বা ছেলে বা মেয়ের শ্বশুর বাড়িতে কিভাবে পাঠানো হয় সব কিছু আজকের ভিডিওতে থাকছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে সন্দ্বীপে যেভাবে কারো বাড়িতে নতুন বাড়িতে বা মেয়ে জামাই দেশে আসলে বা কারো ভাই কারো বোনের জামাই দেশে আসলে তখন এই পিঠাটা মাস্ট নিতে হয়। তাছাড়া বিয়ে, খতনা, কানপোড়ানি অনুষ্ঠানেও কিন্তু এই পিঠাটার রেওয়াজ কিন্তু চলমানই আছে। সভ্যতার আধুনিক ছোঁয়াতেও এই পিঠাটার জনপ্রিয়তা অথবা এই পিঠাটার যে ঐতিহ্য কিন্তু এখনও সন্দ্বীপের মাটি থেকে এতটুকুও বিলীন হয়ে যায়নি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি। তো যুগে যুগে এই পিঠার ঐতিহ্য আবহমান কাল থেকে কিন্তু আমাদের এই সন্দ্বীপ উপজেলায় চলে আসছে। এটা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মও থাকবে, দেশে কিংবা দেশের বাইরে আন্তর্জাতিক অঙ্গনও পর্যন্ত আমাদের এই সন্দ্বীপের পিঠাটা, এই পাক্কন পিঠাটা কিন্তু আমাদের সন্দ্বীপকে রিপ্রেজেন্ট করে আসছে। তো কথা বলতে বলতে আমি কিন্তু এখানে মসুর ডাল চার কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি বড়দানার। যে কোনো ডাল দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, তবে মসুর ডাল বা খেসারি ডাল দিয়ে এই পিঠাটা বানালে বেশি মচমচে হয় এবং দীর্ঘদিন কিন্তু মচমচেও থাকে। এছাড়াও কিন্তু আপনারা বুটের ডাল, তারপরে মুগ ডাল, অন্যান্য যে কোনো ডাল দিয়েও কিন্তু এই পিঠা বানাতে পারেন। তবে আমি আজকে মসুরের ডাল এবং খেসারি ডাল মিক্স করে সমান সমান পরিমাণ দিয়ে এই পিঠাটা আজকে আমি বানাবো। তো এই জন্য প্রথমে আমি মসুর ডালটা চার কাপ নিয়েছি, মানে এক কেজি নিয়েছি। এটা ধুয়ে নিয়েছি, দেখলেনই তো। এরপরে এটা আমি মাটির চুলায় সিদ্ধ করার জন্য পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। বিশ মিনিট পর দেখুন মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে এটাকে আরও দশ মিনিট জাল করে নিচ্ছি, যাতে একেবারে মিহি সিদ্ধ হয়ে যায়, যেন কোনো তেমন একটা দানা দানা ভাব না থাকে। দশ মিনিট পর দেখুন ঢাকনা খুলে ডালগুলো একদম গলে গিয়েছে। এবার ডালগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর তারই আগে আমি কিন্তু দেখুন এখানে খেসারি ডাল তাও এক কেজি পরিমাপে আমি সিদ্ধ করে নিয়েছি। খেসারি ডাল সিদ্ধ করা কিন্তু আর একটু বেশি কষ্টের এবং সময় সাপেক্ষ। দেখুন সে খেসারি ডালটা যেহেতু আমার ঘরে ছিল, এই জন্য এখানে কালো কালো যেই ছোলাটা, খেসারি ডালের আবরণটা কিন্তু রয়ে গিয়েছে কিছুটা। তো এটা আপনারা কিন্তু স্কিপ করবেন। আগে থেকে সিদ্ধ করে রাখা খেসারি ডালের মিশ্রণটাতে আমি এখানে মসুর ডালের সিদ্ধ করা মিশ্রণটাও ঢেলে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিচ্ছি। এবার আমরা পাক্কন পিঠার খামিরটা কিন্তু ধরতে যাব।
তো পাক্কন পিঠার খামিটা বানানোর জন্য আমি এখানে এই আধা কেজি পরিমাণের এই গ্লাসের তিন গ্লাস ডাল, ঘন ডাল নিয়ে নিয়েছি। যে ডা যেই পাতিলে আমি ডালগুলো সিদ্ধ করেছিলাম ওই পাতিলেই আমি ডালগুলো নিয়ে নিয়েছি। তো এবার চুলায় বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। ডালগুলো আবারও একটু গরম করে নিতে হবে বলক আসা পর্যন্ত। আর এর পাকে আমি ডালের পরিমাণ অনুযায়ী এবং সাথে যেহেতু শুকনো চালের গুঁড়ো দিব এই জন্য দুই চা চামচ লবণ দিয়েছি আমাদের স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। এবার নেড়ে চেড়ে দিচ্ছি, নয়তো কিন্তু আবার তলানিতে ডালগুলো পুড়ে যেতে পারে, লেগে যেতে পারে। তো বলক আসলে এবার এই কাপের মাপের চার কাপ মানে এক কেজি গুঁড়ি শুকনো চালের গুঁড়োটা আমি এখানে দিচ্ছি। তো শুকনো চালের চার কাপ গুঁড়ো কিন্তু এখানে দিচ্ছি, ঢেলে দিয়েছি। এবার কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করা গায়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে ডালগুলো ভালোভাবে মিশিয়ে শুকনো চালের গুঁড়ির সাথে ওতপ্রোতভাবে। চুলায় থেকে তিন চার মিনিট এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ডো আকারে আসলে বড় একটা বোলে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। খামিরগুলো দেখুন, এটা একটা সফট টাইট do হয়েছে। এভাবে মোট তিনবার করে আমি এই দুই কেজি ডালের খামির ধরে নিয়েছি চুলায়, একই প্রসেসে একই পরিমাপে। তো বড় একটা বোলে খামিরগুলো আমি ঢেলে নিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়। তো একটু হালকা ঠান্ডা হলে হাতে ধরা যায় এমনভাবে মুঠো করে গরম গরম থাকা অবস্থায় হাতে সহ্য হয় এরকম ডোয়ের শেপে ভালো করে মথে নিতে হবে। মথে এরকম বল শেপ দিয়ে নিতে হবে। তো আমি এগুলা করে নিচ্ছি, সবগুলো বল শেপে দিয়ে নিচ্ছি মথে, এমন ভালোভাবে মসৃণভাবে বলগুলো মথে নিতে হবে। মথে নিয়ে এবার একটা বল নিয়ে আমি বেলনে দিয়ে বেলে নিচ্ছি। বেলনে দিয়ে বেলে এটা কিন্তু পাতলা রুটি করা যাবে না, রুটির পুরুত্ব ঠিক হবে হাফ ইঞ্চি সাইজ। এখানে আমি পাঁচটা রুটি বেলে নিয়েছি দেখুন। এবার রুটিগুলোর মধ্যে মনের মাধুরী মিশিয়ে নকশা করার পালা। এখানে তো কেউ ফুল, পাখি, মাছ, নৌকা, নাম আর কিছুই কিন্তু বা থাকে না, যে কোনো কিছু এখানে নকশা করা যায় মনের মাধুরী মিশিয়ে। নকশার জন্য তো আমি এখন দেখুন পাঁচ দাঁতের একটা চিরুনি কেটে নিয়েছি আর সাথে একটা সুই নিয়েছি। এখানে কিন্তু সুইয়ের পরিবর্তে আপনারা চাইলে খেজুরের কাঁটাটাও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, আমার থেকে সুইটা বেশি কমফোর্টেবল লাগে, ওই জন্য সুইটা আমি ব্যবহার করছি। এবার চিরুনির অংশটাতে তেলে চুবিয়ে এবার নকশি পিঠার নকশা করতে হবে। দেখুন আমি একটা মোটামুটি পদ্ম ফুলের একটা নকশা এঁকেছি। এটা আমি আমার মন থেকে যেটা মন চেয়েছে এঁকেছি, আপনারা চাইলে যে কোনো নকশা কিন্তু এঁকে নিতে পারেন। নকশাটা আঁকা নেওয়া শেষ। এবার এটাকে সুই দিয়ে ভিতর থেকে এই বিভিন্ন অংশগুলো কেটে সাইজ করে নিতে হবে। আমার পিঠাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই পিঠাটা কে কে পছন্দ করেন বা জীবনে একবার হলেও খেয়েছেন আমাদের সন্দ্বীপের ঐতিহ্যবাহী পাক্কন পিঠা, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন আমি কিন্তু এই পিঠাটা একা বানাচ্ছি না, আমার সাথে কিন্তু আরও সঙ্গী সাথী আছে। এগুলো গ্রামের সন্দ্বীপের বাড়িতে কিন্তু ছেলে বউ মেয়েরা মিলে কিন্তু এই পিঠাটা রেডি করে। যেহেতু এই পিঠাটা বানানো একটা সময় সাপেক্ষ কাজ, তাই এই জন্য সবাই মিলেমিশে করলে পিঠাটা কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে যায়। দেখুন কেউ রুটি বেলছে, কেউ বা পিঠার ফুল কাটছে, কেউ বা ফুল করছে, আবার কেউ বা পিঠা ভাজতে ব্যস্ত আছে। এবার আপনাদেরকে পিঠা ভাজার প্রক্রিয়াটা শেয়ার করি। তো এখানে দেখুন মাটির চুলায় একটা বড় কড়াইয়ে আড়াই লিটারের মতো সয়াবিন তেল ঢেলে নিচ্ছি। তেলটা একদম গরম হয়ে আসলে তো এখানে একটা একটা করে মোট পাঁচটা মাঝারি সাইজের পিঠা দিয়ে দিচ্ছি। উল্টো করে পিঠাটা দিতে হবে যাতে ফুলের যে নকশাটা থাকে ওটা উল্টো পাশে থাকে, তো এতে করে পিঠার সাইজটা সুন্দর আসে। তো আমি এই পিঠাগুলো কিন্তু দুইভাবে ভেজে নিব, দুইবারে। দুইবারে ভাজলে পিঠাগুলো বেশি মুচমুচে হয়। একবারে ভেজেও কিন্তু সেরে দেওয়া যায়, কিন্তু দুইবারে ভাজলে পিঠাগুলো বেশি মুচমুচে হবে এবং ভালোভাবে শিরা ঢুকবে, অনেকদিন ধরে সংরক্ষণ করা যাবে। তো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় নিয়ে মাঝারি আছে মাটির চুলায় এই কড়াইয়ে এই পিঠার ভাজাভুজির পর্ব চালাতে হবে। একদম দশ থেকে পনেরো মিনিট সময় চুলার সামনে বসে পিঠাগুলো ভাজতে হবে। প্রথম পর্যায়ে একদম কিন্তু নাড়ানো যাবে না, এটা দেখলে বুঝতে পারবেন আপনারা, একদম সেন্সিটিভ একটা অবস্থায় থাকে। সবগুলো পিঠা প্রথম পর্যায়ে ভাজতে একবার ভাজতে প্রায় দুই ঘন্টারও বেশি সময় লেগেছে। এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটা পিঠা হয়েছে। তো প্রথম পর্যায়ে ভাজা সবগুলো শেষ হয়ে গেলে তো এবার আমি চিনির শিরাটা তৈরি করব। শিরা তৈরির জন্য এখানে একটা চ্যাপটা পাতিলে এক কেজি পরিমাণ চিনি নিয়েছি, মানে মেজারমেন্ট কাপে চার কাপ, আর তাতে দিয়ে দিচ্ছি তার অর্ধেক পানি, মানে মেজারমেন্ট কাপে দুই কাপ পানি। এতে কিন্তু শিরাটা ঘন হবে আর বেশি জাল দেওয়া লাগবে না। অনেক বেশি পানি দিয়ে দিলে কিন্তু অনেকক্ষণ জাল দিয়ে কিন্তু আবার শিরাটা ঘন করতে হয়, সেটার আর প্রয়োজন নেই। তো এখন দেখুন শিরাটা কয়েকটা বলক আসার পরে এরকম একতারের শিরায় পরিণত হয়েছে। এই অবস্থায় কিন্তু সে চুলাটা আমরা বন্ধ করে দিব, মানে শিরাটা নামিয়ে ফেলবো। এবার চুলায় আবার কড়াই বসিয়ে সেম পিঠাগুলো দ্বিতীয়বার তিন চার মিনিট করে ভেজে নিতে হবে। তো এখানে আমি আবারও চার পাঁচটা করে পিঠা দিয়েছি। দেখুন এখানে কিন্তু সন্দ্বীপের নামটাও কিন্তু লেখা আছে। পিঠা দিচ্ছি আর চার পাঁচ মিনিট পরে সুন্দর একটা ব্রাউন কালার আসলে, গোল্ডেন ব্রাউন কালার আসলে নামিয়ে নিচ্ছি পিঠাগুলো। এবার গরম থাকা অবস্থায় তেল ঝরিয়ে পিঠাগুলোকে কিন্তু সরাসরি গরম শিরায় কিন্তু গরম পিঠাটা দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো সেকেন্ড চুবিয়ে রেখে শিরা ঝরিয়ে পিঠাটা কিন্তু নামিয়ে ফেলবো। এভাবে সবগুলো পর্যায়ে কিন্তু পিঠাগুলো তেলে ভেজে শিরায় দিয়ে নিব এবং তুলে নিব। দেখুন আমার সবগুলো পিঠা কিন্তু রেডি। এবার সবগুলো পিঠা কয়েক ঘন্টার জন্য একদম ঠান্ডা করে নিতে হবে। মেয়ের শ্বশুর বাড়ি বা ছেলের শ্বশুর বাড়ি বা যে কোনো আত্মীয় বাড়িতে পিঠাগুলো যেভাবে নেওয়া হয় সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে একদম তো এরকম সাইজের বড় বারকোশ বা থালাতে পিঠাগুলো সাজিয়ে নিতে হয় একটা একটা করে। এরকম ট্রে বা থালাগুলোতে প্রায় পঁচিশ থেকে তিরিশটারও বেশি পিঠা কিন্তু এঁটে যায়। তো পিঠাগুলো দেখুন সাজানো শেষ। আমি একটা পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি কি মুড়মুড়ে কুরকুরে হয়েছে পিঠা এবং ভিতরটা কিন্তু শিরাই একদম জুসি হয়ে আছে, মুখে দিবেন আর কুড়মুড় করে খাবেন। এই হচ্ছে আমাদের সন্দ্বীপের পাক্কন পিঠা। এবার উপর থেকে একটা পত্রিকা দিয়ে ঢেকে দিয়ে তারপর নিচে যে কাপড়টা দিয়েছিলাম ওই কাপড়টা চার কোনা থেকে টেনে এনে গিট্টু দিয়ে দিতে হবে। ব্যাস, এবার পিঠাগুলো কিন্তু আত্মীয় বাড়িতে যেতে কিন্তু রেডি। তো আমাদের এই সন্দ্বীপের ঐতিহ্যবাহী পাক্কন পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে আমি কিন্তু সহজ রেসিপিতে এটা শেয়ার করেছি। গ্রাম বাংলায় বা সন্দ্বীপের মতো গ্রাম অঞ্চলগুলোতে এই পিঠা যেভাবে বানানো হয় একদম এ টু জেড আমি কিন্তু শেয়ার করেছি। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।